আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণ পিক্সেল সেভেন থেকে শুরু করে প্রত্যেকটা সেটের আমরা কিন্তু প্রাইস প্রাইস জানাই দিব আপনাদেরকে। একটু সাথে থাকেন, ইনশাল্লাহ সবাই জানতে পারবেন যে আসলে আমাদের কাছে কি ফোন আছে আর কেমন প্রাইজে পাবেন। তো আমরা ফার্স্টে আমরা বলবো এইট প্রো পাবেন, সিক্স প্রো পাবেন, এইট এ পাবেন, আইফোন তেরো পাবেন, আইফোন ইলেভেন পাবেন, এস টোয়েন্টি টু প্লাস পাবেন, এস টোয়েন্টি থ্রি পাবেন, Pixel7 পাবেন। হ্যাঁ, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি পাবেন, এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, সেভেন এ খুব চমৎকার প্রাইজে পাবেন, আর পাবেন সিক্স এ পাবেন, আইফোন এইট একদম চমৎকার একটি প্রাইজে পাবেন, সনি ফাইভ মার্ক ফোর পাবেন, ফাইভ মার্ক থ্রি পাবেন। আর এস এস টেন আমাদের কাছে ছিল না, কিন্তু এখন আমাদের কাছে এস টেনও আছে। এ ফিফটি থ্রি পাবেন, এস টোয়েন্টি টু পাবেন, এস টোয়েন্টি পাবেন, বারো দুশো ছাপ্পান্ন জিবির ফোন। তো এই ফোনগুলো কিন্তু আমরা ভিডিওতে আজকে দিচ্ছি, এটা আপনারা সোমবার পাবেন। সোমবার সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত আমাদের এই ফোনগুলো থাকবে। আপনারা যারা যারা লাগে অবশ্যই দোকানে এসে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হইতেছে, যারা আসতে প্রবলেম হয় বা আসতে সমস্যা, সেই দায়িত্বটা আমার উপরে দেন, আমি সুন্দর মতো আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই দেবো। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আর দুই হাজার চল্লিশ টাকা দিলেই কনফার্ম করতে পারবেন, আপনার এরিয়ায় চলে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, ইউজ ফোন যখনই কেউ কুরিয়ারে পাঠায় কেউ কিন্তু দেখার সুযোগ দেয় না। আপনি নিশ্চিন্তে নিতে পারেন যে আমাদের থেকে যে ফোনটা কিনবেন, ঠিক আছে, সেটা আপনি সুন্দরবন কুরিয়ারে যদি আপনার হাতে পৌঁছায় সেটা আপনি দেখে নিতে পারবেন। তো একটা ট্রাস্টেড জায়গা এই Safique Ratul ইউটিউব চ্যানেল। আর বসুন্ধরা সিটিতে যেহেতু আছি, রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে অনেকদিন যাবৎ। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
দক্ষিণ বনশ্রী।
দক্ষিণ বনশ্রী। ভাই আপনাদের নাম? আপনার নাম? ভাই আপনার নাম? আপনার নাম? তো আপনারা যে ফোনটা নিতেছেন আপনারা কি হ্যাপি? মানে এই যে ভিডিও দেখে যে আসছেন, আপনার তো ইয়াং জেনারেশন, অনেক দোকান ঘুরলেন, তো দেখে কি মনে হইলো এই ফোনটা যে দিলাম এই ফোনটাই কি সবচেয়ে ভালো লাগছে বেশি?
জি ভাই, আমরা পুরা মার্কেট ঘুরছি ভাই, ঘুরা ফিরা দেখলেন না কয়বার আসছি।
যাক, আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হইতেছে, যে অফারটা আমাদের কাছে ছিল না অফার প্রাইজে দেওয়া হইতেছে, ঠিক আছে। তো আবার আসবেন। আর আপনাদের এই যে ভিডিও করতেছি এটা আট দশ মিনিটের একটা ভিডিও হবে, আপনারা শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এইট প্রো কিনতে চান এটা আটচল্লিশ হাজার টাকায় পাবেন, সোমবার সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারও আছে, এটা কিন্তু American variant. Pixel six pro আপনারা নিতে পারবেন আমাদের থেকে। সিক্স প্রো আমাদের কাছে যেটা আছে এক পিস আছে, এটা যদি নেন সেক্ষেত্রে আপনারা উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এইট এ দুইবার, পাঁচবার, দশবার, পনেরো বার চার্জ, এই টাইপের যদি এইট এ আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা পড়বে সাতত্রিশ হাজার দুইশো টাকা। এটা আজকে কিন্তু আগুন রেট দিতেছি, যেটা শুক্রবারে দেই সেম প্রাইজে আমরা এটা রাখার চেষ্টা করতেছি।
যাতে আপনারা যারা আসতে পারেন না, কারণ অনেকেই সেভেন আমরা যেই প্রাইজে দিছি এই প্রাইজে কিন্তু অনেকেই আজকে অনেকেই আসছেন, কেউ কেউ ফেরত গেছেন, কেউ কেউ রিকোয়েস্ট করছেন, দিতে হয়েছে বাধ্যতামূলক। তো আমি চাই না যে আপনারা এসে রিকোয়েস্ট করেন, কারণ আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, আপনারা বুক ফুলে আমার থেকে সেট নেবেন, ঠিক আছে, সাহস করে নেবেন। তো আমাদের কাছে এর পরবর্তীতে আমি যেটা দেখাবো এটা হচ্ছে পিক্সেল সেভেন। সেভেন ব্যাপারটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আপনাদের যদি কারোর দরকার পড়ে অবশ্যই, যারা শুক্রবারে নিতে পারেন নাই, অনেকেই চেষ্টা করতেছিলেন যে আসতে পারেন নাই, বলছেন কাজ কাম করে, তো দুই তিন ভাই আজকে আসছে, তাদেরকে দিছি, তারা আগে বলে রাখছেন, কিন্তু অনেকেই আছে যে বলে রাখে নাই, তখন দেখা যায় যে আমরা ওই আমাদের আগের প্রাইজে আঠাশ হাজার বা সাতাইশ হাজার পাঁচশোর নিচে তো আর আমরা সেল করতে পারি না। তো আপনারা যারা নেবেন দুই দিন পর্যন্ত, সোমবার সকাল থেকে রাত্র সাড়ে আটটা, মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত, বুধবার দোকান বন্ধের আগ পর্যন্ত আপনারা কিন্তু সাতাইশ হাজার একশো টাকায় আমার থেকে আবার সেভেন নিতে পারবেন, ঠিক আছে? যাতে আপনাদের রিকোয়েস্ট করতে না হয়, আপনারা আসবেন নিয়ে যাবেন। আর অবশ্যই আশেপাশের দোকান যাচাই বাছাই করে আসবেন। মার্কেটে আসলে অবশ্যই আমার সাথে একটু দেখা করবেন ভাই, কারণ আমি যে কথাগুলো বলি আসলে আমার অভিজ্ঞতা থেকে বলি, আমাদের আসলে কোনো এক্সপিরিয়েন্স ছিল না আমাদের ইউটিউব চ্যানেলে। তারপরে আমরা চেষ্টা করি যে মানুষ সত্যি কথা বললে কি নেয় কিনা, আমরা সত্যি কথা বলি, সত্যির সত্যের পথে চলি, এতটুকু আমি জানি। কারণ ইউজ ফোন অনেকেই বিক্রি করে, আমি যেমন কোয়ালিটিটা অনেক সুন্দর মতো চেক করি, এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে, যেহেতু এই লাইনে আমি বিশ বছর আছি। আর যারা অনেক দোকানদার ভাইও আছে যারা আমাদের থেকে নিয়ে সেল করে, তো সতেরো হাজার একশো টাকা আমরা আরও দুই দিনের জন্য এই সেভেনটা সেল বাড়ায় দিলাম। তো ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। যারা আসতে সমস্যা হয় আপনারা সুন্দরবন কুরিয়ারে নেন, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এগুলো কিন্তু থাকবে ইনশাল্লাহ। ফোনের সাথে আমরা মেমোতে কিন্তু লিখে দিই, হ্যাঁ, আপনি যেই গ্যারান্টি ওয়ারেন্টিটা আমরা দিই এটা আমরা লিখে দিই, তো আপনাদের জন্য নিতে সুবিধা হবে। অনেকে আছে যারা আসলে লিখে নিতে চায়, কিন্তু আমরা কিন্তু নর্মালি লিখে দিই, হ্যাঁ, সবার জন্য একই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি, এরকম প্রত্যেকটা ফোনের জন্য কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিটা আমাদের কাছে সেম থাকে। তো ইনশাল্লাহ আপনারা যারা নেবেন ভালো প্রোডাক্ট নিতে পারবেন, একদম neat and clean product, same price. আমরা আসলে আপনাদের জন্য আসলে সব ফোনে তো আর অনেকটা কম রাখা যায় না, যেটাতে আমরা পারি ওটাতে আমরা তো সর্বোচ্চ চেষ্টা করি যাতে আপনারা ফোন কিনে না ঠকেন, আর ভালো ফোনটা যাতে আপনাদের হাতে যায়, আপনারা যাতে ভালো একটা ফোন কিনতে পারেন, এই সহযোগিতাটা যাতে আমি করতে পারি, ঠিক আছে, একটা মধ্যম হয়ে আমি যেটা করি। তো আপনারা এস টোয়েন্টি টু প্লাস এটা আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এটা আসলে দুইটা ছিল, অনেকদিন যাবৎ ঘুরতেছে। আর আইফোন তেরোর ব্যাপারে আমি বলি, আমাদের আসলে কি বুস্টুস ছাড়া যদি আইফোন থাকে সেই ক্ষেত্রে আমরা এটা সেল করি। আইফোন তেরো আপনারা চৌচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আমাদের কাছে দুইটা কালার আছে, এই দুইটা কালারের ভিতরে একটা হলো হোয়াইট, একটা হচ্ছে এটা কি কয় ব্লু, আর আরেকটা আছে ইলেভেন, যেটা নিতে চান এটা তিরিশ হাজার টাকায় আপনারা ইলেভেন নিতে পারবেন।
ভাই আমার কাছে নাই টাকা, বন্ধ করে লেতেছি। তো আইফোন তেরো, এই তেরো আর ইলেভেন যারা নিতে চান অবশ্যই এই প্রাইজে নেওয়ার চেষ্টা করবেন, এটা খুবই চমৎকার ফোন, আপনাদের জন্য বেস্ট প্রাইস হবে। আর এস টোয়েন্টি থ্রি এই যে আমি নামাইতেছি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করি নাই, ঠিক আছে? এটা আমাদের বিক্রি করলে অনেক লোকসান হয়, তারপরেও কিন্তু আমরা এটা দিচ্ছি, হ্যাঁ, কারণ কি মার্কেটের সাথে রেঞ্জ করে আমাদের চলতে হয়। তো ভাইয়া আসবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য ভাইয়া। আর এস টোয়েন্টি থ্রি যারা নিতে চান, এস টোয়েন্টি থ্রি কিন্তু এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা করে আমরা কিন্তু দিচ্ছি, হ্যাঁ, এই দুই দিন পর্যন্ত আপনারা পাবেন। এস টোয়েন্টি টু পাবেন বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কি কন্ডিশন খুব সুপার কন্ডিশন। যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করে ফেলবেন যে ভাই আমি এই ফোনটা নিতে চাই, দ্রুত এইটা করে ফেলবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেন, আপনি নেন, বিশ্বাস করেন, আপনি ওখান থেকে খুলে দেখে নিতে পারবেন, যেটা কিন্তু অন্য কেউ এই কাজটা করে না। সো আমরা এটা চালু করছি এই জন্যই যে আমাদের ফোনগুলো ভালো ফ্রেশ থাকে, আমরা এখান থেকে কিন্তু সিম ভরে চেক টেক করে দেই। তারপরেও যদি আপনি কোন কালার নেবেন, কোন ফোনটা নেবেন, আমাদেরকে শুধু জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমরা পাঠাই দেবো। সাদাটা নিচে এক্সচেঞ্জ করা না, আচ্ছা একশো আঠাশ জিবি যারা নেবেন এটা তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একদম সুপার কন্ডিশনের ফোন, সুপার কন্ডিশন, সুপার প্লাসের ফোন। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে, আমরা আছে হিউজ পরিমাণ কালেকশন যতদিন পর্যন্ত আছে। দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা সবসময় চেষ্টা করি এই ধরনের ফোন। এই একশো আঠাশ জিবি পার্পেল কালারও আছে, দেখছেন নতুন আবার আসছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই নিট অ্যান্ড ক্লিন ফোনটা আপনার হাতে নিলেই আপনি বুঝবেন যে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ফোন, আর এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা আপনার হাতে নিলেই ভালো মতো বুঝতে পারবেন। আছে আমাদের কাছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি হচ্ছে কারেন্টটা চলে গেছে, তো আমাদের কাছে এস টোয়েন্টি আছে, এটা আপনারা একুশ হাজার দুইশো টাকায় নিতে পারবেন। একুশ হাজার দুইশো টাকা, এটা আমাদের একদম শেষ পর্যায়ে, হ্যাঁ, একুশ হাজার দুইশো টাকায় আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন আপনারা একদম চমৎকার প্রাইজে, চমৎকার প্রাইস, সব নিচে দেন, হ্যাঁ। আর আমাদের কাছে কিন্তু এ ফিফটি থ্রি আছে, একদম সুপার কন্ডিশন, যদি কারো দরকার পড়ে আমি একটু লাইটটা জ্বালাই দিই। সুপার কন্ডিশন, এই সুপার কন্ডিশন ফোন যদি আপনি হাতে নেন তাইলে বুঝবেন যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির যে ফোনগুলো আছে এগুলোই আপনাদের জন্য নিয়ে আসছি, সাজেস্ট করতেছি। তো ইউজ ফোন হইলেও এগুলো কিন্তু মান ভালো, কোয়ালিটি ভালো, সুপার এ প্লাস কন্ডিশনের ফোন আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে আঠারো সতেরো হাজার পাঁচশো দিয়েছিলাম না শুক্রবারে, সতেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ, এই প্রাইজে নিতে পারবেন। আমাদের কাছে এস টেন আরও আসছে, তো ইনশাল্লাহ দেখছেন ফ্ল্যাশে কিন্তু সব বোঝা যায়। যদি আপনারা নেন তাহলে কিন্তু আঠারো হাজার টাকায় এস টেনও নিতে পারবেন আপনারা, একদম সুপার সুপার। আমি শুধু সুপার এই জন্যই বলি যে আমার কোয়ালিটির মালগুলা আমি কালেক্ট করে কিন্তু আপনাদের জন্য রেডি করি, আর আপনারাও নেন। এস টোয়েন্টি ওয়ান পঁচিশ হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। কালকের পরের থেকেই পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম সুপার কন্ডিশন। যারা এই এস টোয়েন্টি ওয়ানটা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে পঁচিশ হাজার টাকার ভিতরে। এটা সবচেয়ে বেস্ট ফোন স্যামসাংয়ের। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, আর যত্ন করে ফোন ইউজ করার চেষ্টা করবেন। আমাদের থেকে কিন্তু আমরা অনেকেই ফোন কিনে আর আপনারাও নেন, আমরা কিন্তু অনেকের ভিডিও করার সুযোগ পাই না। আর যারা একটু ভাইরাল টাইরাল নিতে চান আইসা বললে আমরা কিন্তু হ্যাঁ করে ভাইরাল করে দিই, ঠিক আছে। এক ভাই আছে ভাইরাল হয়ে যায় গেছে গা। তো আপনারা এই প্রাইজে নিতে হইলে এস টোয়েন্টি ওয়ান অবশ্যই Safique Ratul ইউটিউব চ্যানেলে একবার হইলেও যোগাযোগ করেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা একটু শর্টকাট করার চেষ্টা করতেছি যাতে আমাদের ভাই ব্রাদার যারা আছেন আপনারা যাতে নিতে পারেন। হ্যাঁ, শর্টকাট করলেই কি শর্টকাট হয়ে যায়? আচ্ছা, এখন আছে আপনাদেরকে সিক্স এ, সিক্স এ যারা নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা বিশ হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেকগুলো কোয়ান্টিটি আছে, কালারও আছে আমাদের কাছে। হ্যাঁ, তো এই কালার নেন, সেই কালার নেন, যেই কালারই নেন, প্রাইস ফিক্স বিশ হাজার টাকা, একদম সুপার সুপার ডুপার কন্ডিশন। তো ইনশাল্লাহ চলে আসবেন আপনারা। আমি ফোনগুলো দেখাই দিচ্ছি, এটা কিন্তু কালো কালারও আছে। আচ্ছা, সেভেন এ, সেভেন এ যারা নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে পঁচিশ হাজার টাকা, একদম কারেন্ট চলে গেছে, উরুস দুরুস অফার দিয়ে দিলাম। আপনারা যারা নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যে পঁচিশ হাজার টাকার ভিতরে সেভেন এ, যারা সিক্স খুঁজতেছেন তারা সিক্স নিয়ে না, সিক্সের ভিতরে কিন্তু অনেক ইস্যু থাকে, ঠিক আছে। এখন ভালো ফোন পাওয়া যাইতেছে না, যদি ভালো ফোন পাওয়া যায় অবশ্যই আমি আবার আনবো আপনাদের জন্য। যারা সিক্স কিনতেছেন তারা সেভেন এ কিনেন, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা সেট একদম সযত্নে চেক টেক করে আপনাদের জন্য রাখা। Super A plus A five mark four যারা নিতে চান তারা নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। ফাইভ মার্ক থ্রি যারা নিতে চান তারা নিতে পারবেন আপনারা ষোলো হাজার পাঁচশো টাকায়। আর টেন মার্ক ফোর এক ভাইয়ে কনফার্ম করছিল, তো সে আসতে পারে নাই, তো আমরা এটা আবার সেল করে দেবো বারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। তারে বারো হাজার পাঁচশো টাকা সে বলছিল, আমরা দেই নাই। তো আমাদের কাছে সবকটা কালারই আছে। আর আইফোন যারা নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে একদম অথেন্টিক আইফোন এইট, যদি রিয়েলটা নিতে চান তাহলে অবশ্যই আইসা যোগাযোগ করেন। এটার প্রাইস আমি সর্বনিম্ন করে দেবো, সবচেয়ে ভালো কোয়ালিটিরটা করে দেবো, অরিজিনাল কোয়ালিটি। তো এটা আপনারা নেবেন, এটা ট্রুটন থেকে শুরু করে এ টু জেড ফুটু দিয়া বাতাস টাতাস দিয়া যে নেমন চাই আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। তো আজকের জন্য এখানে ভিডিওটা সমাপ্তি করতেছি। আমরা যেই ভিডিওগুলো দেখাইলাম এখান থেকে আপনাদেরকে টোটালি আমরা এই ফোনগুলো দেখাইলাম, একদম মার্কেটের শেষ পর্যায়ে আইসা আপনাদেরকে দেখাইলাম। তো আমরা আছি বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে, আপনারা সবাই আছেন হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেলে। এখান থেকে যে কোনো ধরনের গ্যাজেট আইটেম বা অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন। নতুন ফোন বা কারো যদি সার্ভিসিং দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আছে রাজু ভাই। রাজু ভাই Cover glass poly, এটা কি আপনার থেকে আমার থেকে যদি ফোন কিনে তাহলে সবচেয়ে কম দামে পাবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ। রাজু ভাই খুব ভালো মানুষ, আমি প্রায় সময় বলি, তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন। যদি ফোন কিনেন তাহলে অবশ্যই নিতে পারবেন। অন্তে চার্জার দুইটা বাইর করো, আমি একটু চার্জারটা দেখাই দিচ্ছি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে গুগলের যে অরিজিনাল চার্জার অথেন্টিক, এটা স্ক্যান করে বের করা যায়। তো অরিজিনাল অ্যাডাপ্টার আর কেবল পঁয়ত্রিশশো টাকা দামের চার্জার আপনি পঁচিশ দুই হাজার টাকা নিতে পারবেন। আর অবশ্যই স্যামসাংয়ের যে চার্জার আছে এটা যদি আপনি নেন তাহলে পনেরোশো টাকা নিতে পারবেন, এটা পঁচিশশো টাকা দামের চার্জার। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্য এখানে সমাপ্তি, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।